আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, খেয়াল কইরা দেখলাম তোমার ব্যবহারে, এ, আগের মতো ভালো তুমি বাসনা আমারে, হায়রে আগের মতো ভালো তুমি বাসনা আমারে।
এই হেই
হাউস কইরা তোমায় আমি কইরা ছিলাম বিয়া, বিয়া রে কইরা ছিলাম বিয়া, হাউস কইরা তোমায় আমি কইরা ছিলাম বিয়া, বিয়া রে কইরা ছিলাম বিয়া, সুখের ঘরে দুঃখের আগুন কান্দিলা জ্বালাইয়া, প্রাণের বন্ধু রে,
এই হেই এই হেই
আগের মতো ভালো তুমি বাসনা আমারে, হায় রে আগের মতো ভালো তুমি বাসনা আমারে।
হেই হেই।